পেটও লাগছে ক্ষুদা, নাই ফহর টাহা, খামু এবার কিতা। টেহা আছে, ফকট টাহা আছে, দেহি বাইকিরা কত আছে, মাত্র দশ টেহা। আ মাত্র দশ টেহা, এও সিরা। গেছলাম বন্ধুটার কাছে টাহার লাইকা, দিছে না, রং বদলাই গেছে গা। বাটফারি করছে, বহুত খাওয়াইছি। মানুষ দিনে দিনে রং বদলায়, কিন্তু আমি তো একরকম হয়ে রইছি, কালার কালা। সিরা দশ টাকা দা কি হইব? শনপাপড়ি রাখবেন নি? শনপাপড়ি অনেক দিনের শখ আমার শনপাপড়ি খাওয়ার। দেখি তাইনের থেকে একটু খাইয়া লই, খাইয়া পেটটা একটু শান্তি করি। কিন্তু সিরা টাহা দেমু কেমনে? এ দাদা শনপাপড়ি কত কইরা? খাইলে একটা দশ টাকা কইরা। না খাইলে মানে কামু দেখি তো দাম জিঙাইছি। মজা করেন না। আরে টাইটেলগিরি করার সময় নাই বুঝছেন নি? খাইলে লন, আর না খাইলে আপনিও যান আমিও যাই। আরে আমি কই যাইতাম, আমি তো ইখানেই আছি, যাও নইলে আপনার যান। আরে বাড়ির শয়তান লোক তো আপনি, এইসব নি ব্যবহার আপনার। আচ্ছা যা আগে, আমার বড় ক্ষুধা লাগছে, ওখানে ঝগড়া করার সময় নাই। পেট ভর্তি থাকলে দেখাইলাম বলে ঝগড়া কারে কো। আচ্ছা বাদ দেন, তাহলে একটা সনপাপড়ি দশ টাকা, অর্ধেকটা কত? অর্ধেকটা তোর বাপে তোরে জন্মে সনপাপড়ি খাওয়াইছে না? তোর বাপ কি অর্ধেকটা অর্ধেকটা করে নি বাজারতে জিনিস নে? ই হি হি, ভিখারি ভিখারি, আমার মতোই ভিখারি। আরে ওই বাপ তুইলা কথা কইস না, বুঝছিস নি? বাপ তুইলা কথা কইলে তোর মারে তুইলা ওখানে বহাত তুলুম, বহা আমরাও জানি। আরে ধর বেটা, আজকে দশ বছর ধরে আমি সনপা ফিরবিছি, তোর মতো কাস্টমার দেখছি না তো। আর বেটা অর্ধেকটা করে কেউ কিনে নি রে? হ্যাঁ আরে কইছে কাটা অর্ধেকটা কিনবো, আমি জিঙাইছি অর্ধেকটার দাম কত। ইহান আমার বন্ধু আইতাছে, তে খাইবো অর্ধেকটা, আমি খামো অর্ধেকটা, দুইজনে ভাগ করে নেমু। হিসাবটা একটু কম বুঝি আর কি, অঙ্ক মাথার ঢুকে না। তা আমি অর্ধেকটার দাম দিব, হ্যাঁ দিব অর্ধেকটার দাম। আরে সরি সরি, কথা বুঝাইয়া কইবেন তো। যাক যাক যাক, তো কো আপনার বন্ধু কো? ওই তো বন্ধু আইতাছে, আয় পড়বে। চলতি একটু স্লো আর কি, একটু সাইডের নিচে দাঁড়ান, আইলে এবারে সনফাফ্রিটা খামু। দশ টাকা সনফাফ্রিতে লাভ হইব এক টেহা, এক টেহার লাগে এন এক ঘন্টা দাঁড়ামু নাকি? না না ব্যস্তাম না, আমি যাই। আচ্ছা যাকে শুনেন, বন্ধু বাদ দেন, বন্ধু না আইলে না আমি একলা খামু। এ হইছে গিয়া না খাওয়াইন না বেড়ার কথা। ঠিক আছে ঠিক আছে, দিতাছি দিতাছি। না রাহেন একটু, রাহেন একটু, এনে একটু কথা আছে, বেজাল বাইঙ্গা লই। আবার বেজাল? ওহনো বেজাল শেষ হইছে না? এক সনফা ফ্রি ব্যস্তাম আইয়া আধা ঘন্টা বেজাল সারছেন, ওখানে আরেক বেজাল কি কন? না টেহারা আপনার একটু দেখাইলি আর কি। হায় রে, টেহা দেখাইব আমার, দশ টেহা দেখাইব আমার জীবনে, আমার বাপে আমার দশ টেহা দেখাইছে না তো, ওখানে আমি টেহা দে হুমেন বইয়া। আরে ধরেন বেড়া সনফা ফ্রি টেহা বাই করেন। আরে কথাটা শুনলেন না, কথাটা শুনলেন, এনে একটু ঝামেলা আছে। সনফা ফ্রিটা রাখেন, টেহাটা আগে দেখেন। কারবারটা দেখছো কই মেলয় ফেললাম রে, এটা কি স্বর্ণের টাহা নি? আরে না না, ওই দেখেন টেহাটা সিরা চলবো নি। নে আগাইছে। এই সনপাপড়ি রাখবেন নি, সনপাপড়ি।
আগেই ভাবছিলাম টেহাইডা চলতো না, কোনো কাম হইতো না, ক্ষুদা পেট লই চলতইব, মাড়ি খাইতিব মাড়ি আজকা। না দাদা আপনি আবার ঘুরে আইলেন, কোনো কারণ আছে? সনফাফরি দিবেন সিরা টেহা দিয়া? না কইতাম আসলাম আপনি কি আগের জন্মে জুলা আসলেন নি? ও আগের জন্মে জুলা আসলাম, কিন্তু এই জন্মে খুব চালাক আমি। একদম ভুল কথা। আরে দৌড় গর দপ, সিরাটা কি মানুষ দেখাই দে, এটা একটু ফল্ট কইরা মুসরা এটা আড়া দিতে আসলি। জুলার ঘরে জুলা, আগে জুলা আসলি, অনে আরো বিখ্যাত জুলা। ও জুলা কারে কস, তোর চৈদ্দ গোষ্ঠী জুলা। আরে রাগ করেন না, রাগ করেন না, মুখে দিয়ে আয়া পড়ছে আর কি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা কাজ করেন না, এখন যে যে ঘটনাটি হইছে এটা আবার ঘুরাইয়া করেন, তুলি তো হয়ে জায়গা। আপনি এদিক দিয়ে আবার সনফা ফ্রি করে ডাকতে ডাকতে আয়েন, আমি সামনে আমু টেয়ারা বইটা দে মু ফোল্ড কইরা, তুই তো আপনি দেখতেন না, ঠিক আছে না? হ্যাঁ এটা একটা বুদ্ধি করন যায়, কিন্তু ঘটনা হয়েছে সামনে যে গেছি একটা লোক কচু ক্ষেতের মধ্যে কচু কাটতাছে, এটা নিয়ে আপনার বন্ধু তাই না আইলে মনে করেন টেয়ারা যদি অরিজিনাল দে মানে একটু লাভ হয় আর কি। আরে এ তো দেখতাছি জুলা তুই রে, তুই আস্তা জুলা, আমার থেকে বড় জুলা। আরে আমার বন্ধু এদিক দিয়ে আইবো, আমরা বাজারও যাবো, তো হে কচু খেতে যাইবো কে লিগা? এ বেটা সাবধানে কথা কইস, আজকে পঁচিশ বছর ধরে সনফা ফ্রি বেশি, একমাত্র তুই আইসস যে আমার জুলা কয়ে ডাক দিছে। তোর সিরা দশটা, তুই একটা টুকরা খা, তোর বন্ধু আরেকটা টুকরা খাইব, আমি যাই, সনফা ফ্রি খাওয়া লাগতো না তোর আর। বেতালা জুলা লোক, যা যা তোর সনফা ফ্রি খাওয়ান লাগতো না আমার। আরে বন্ধু ভালো আসুস নি, কোন সময় দাঁড়াইছিস তুই? সরি সরি একটু লেট কইরা দেরি হয়ে গেছে আর কি। আরে আর একটু আগে আইতি, সামনে যে সনফা ফ্রি লইয়া গেছিল রে, একমাত্র একটা সিরা টায়ার গুনে আজকে সনফা ফ্রি রাখাইতাম পারছি না, ক্ষুদা পেট একদম যাইতেছে গা। আরে বন্ধু এটার লেগে তুই চিন্তা করিস না, আমি আছি না, খাওয়ামু খাওয়ামু, সিরা দশ টাকা দিয়ে তোরে খাওয়ামু, ফ্যাট বইরা খাওয়ামু। না মানে বুঝলাম না, একে তো সিরা টাহা আর দশ টাকার আজকালকার দিনে দেওই বা কি, এটা দিয়ে আবার ফ্যাট বইরা। হ হ যেটা কইছি ইডই। ভাই রে ভাই তুই আজকাল খুব স্মার্ট আর চালাক হয়ে উঠতাছস, ভালো ভালো। আমি একদম জুলা জুলো রয়ে গেলাম রে, কত বড় একটা সুযোগ সামনে দা গেল, এই সিরাটে আড়া চালাইতাম না। ম্যাডাম আরে কইয়া পর্যন্ত গেছে যেটা আড়া একটু বইটা এরকম কইরা কসলাইয়া দেওয়ান লাগে আর কি, তইলে না দোকানদার না বুঝা লইয়া লাইতো, তার কাছে কি এত সময় হয়নি টা খুইলা খুইলা দেখবো দিব। আর এইটা হইছে ওল্ড পদ্ধতি, পুরান পদ্ধতি, সিরা টেহা বইটা দিওন, এটা পুরান পদ্ধতি। অনেক দোকানদারের বেচা কিনি খুব কষ্ট, শুধু খুইল্লা গেলে টেহা খুইল্লা সরাইয়া মেইল্লা লাইটার মধ্যে দইরা দেহে ছিদ্র আসেনি, এরপরে টেহা ক্যাশে ডুহাইব, কত সোজা না। যাক গে জিডা গেছে গেছে, ওখানে তোরে ফ্যাট বিরা খাওয়াম ওই দশ টেহা দিয়া, চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। যাক যাক বেতালা বেতালা, কন্টিনিউ কন্টিনিউ ক্যারিয়ন। দাঁড়া ওই দোকানটার মধ্যে কেরামতিটা করুম, কিছুক্ষণ পরে আমি টেহারা ফালামু নিচে, বুঝছনি, মাটিত ফালামু। তুই আমারে চিনস না, তোর লগে আমার কোনো পরিচয় নাই, তুই যাইবি সুন্দর টেহারা লইয়া সোজা আইতে যাইবি গা, বাদ বাকি খেলা আমি খেলুম। আরে মারছে কস কিতা, তুই আমারে চিনস না, আমিও তোরে চিনি না, কবে রুমে এলো গা, ঘটনা কিতা, মানে কিছু হইছে টুইছে? আরে দৌড় বেকুব, যেটা কইতা সেটা শুন, মানে এটা মনে মনে ধইরা নেও আর কি, যে তুই আমারে চিনস না আমি তোরে চিনি না আর কি, মানে কিছুক্ষণের লাগিয়া, পরে আবার ঠিক হয়ে যাবো গা সব। ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, খেলা খেলা।
ঠিক আছে ঠিক আছে, যেটা কইছি এটা করবি, সুজা যাইবি, টেহা লইয়া সুজা আইটা যাইবি গা, পরে তোর লগে দেখা হইব। আচ্ছা আচ্ছা। এই যে দাদা দশ টাকার লজেন্স দেনছেন, লজেন্স সরা লজেন্স খাইবেন? এটা তো ই আমলের চকলেট না, এইসব জিনিস ওখানে পাওয়া যায় না, অন্য কিছু কন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চিপস দেন, দশ টাকার চিপস দেন। এই ধরেন আপনার চিপস, টেহা বাইর করেন। আরে দেমু দেমু, দশ টেহা লইয়া অত মাথা বেদনা গেলি গা, টেহা না দিয়া যামুগা না কিতা? আরে না না, দিয়া লাউন বালা, অনেক সময় তো এটা মনও তাহে না, বুঝছেন নি? মনও তাহে না তো মন রাখতেইব, যেন দোকান খুললা বইছেন মাথাটা ঠিকঠাক ভাবে কাজ করতেইব। আচ্ছা যাগে যাগে, টেহা দেন টেহা দেন, দিয়া বাইরন। এই ধরেন টেহা। আরে না না না, এটা হইতো না, পাল্টাই দেন পাল্টাই দেন, সিরা টেহাটা কেউ নিত না এটা। আরে কেউ নিত না মানে? সরকারি টেহা টান টুন ফইরা সিট তুই পারে, কিন্তু আপনি এটা নেগলিজেন্ট করতারেন না, গ্রহণযোগ্য এটা গ্রহণ করতেইব আপনার। আরে দূর রাহেন মশাই, আপনার গ্রহণযোগ্য আর গ্রহণ, সিরা টেহা এটা কেউ নিত না, এটা বাজারও এটা বাদ। আর যদি আমি চালাইতারি টেহাটা আপনি আমার কত দিবেন? বাজি ধরবেন নি? ঠিক আছে ঠিক আছে, যদি এটা চালাইতারেন তাহলে ক্যাশ পঞ্চাশ টাকা দেবো, দেখি চালাইয়া দেখান, এটা অর্ধেকটা টেহা এটা মানুষে নিব। আর আরেকটা কথা শুনেন, যদি না চালাইতারেন এই টেহাটা আমারে দিবেন, চিপসও আমার টাহাও আমার। আর এইটা আবার কি ফাঁকনামি আলাপ করে, চিপসও আমার টাহাও আমার, হগল তোই আপনার। এই বলে সিরা টেহা নিত না, ওখানে আবার টাহাও তাইনের চিপসও তাইনের। সিরা টেহা এমনি দিতেন না, ওই ঘুরাইয়া নিবেন, গাদা জল খা তবে গুলা কইরা খা না। আরে বেতালা হয়তো করতেছেন তো আপনি, দেখেন আপনি যদি বাজিতে হাইরা যান গা, সিরা টেহা সিরা টেহা হই দিবেন আমারে, আপনার কাছে নাই ওখানে আমি আর কিতা নিমু। আরে ওইটাই তো কইতাছি, সিরা টেহা তো আপনি নিয়া করবেন না কিতা, এটা তো চলতই না কইতাছে। আরে যাকগে, চলুক আর না চলুক, আপনি দিয়া যাইবেন বাজি বাজি। ঠিক আছে, শর্ত তুলে ফাঁক্কা, এই টেহা রাস্তাত ফালাইলাম, দেহিটা কেউ নেয়নি। এই দাদা আপনি দেখছেন তো, কথাটাই শুনছেন তো, আপনি সাক্ষী থাকবেন। হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী আছি সাক্ষী আছি। এবার দেহি টেহারা কেউ নেয়নি, সরকারি টেহা আমারও রিজেক্ট করে সব দোকান দাঁড়াইলে বাইলামি বাই করলাম। আজকা যদি কেউ টেহারা লয়ে যা, নগদ পঞ্চাশ টাকা আপনারে দিতিব, নাইলে ধরলাম। হো হো ঠিক আছে ঠিক আছে, ধরেন। সাক্ষী মারাইতেছেন। ঠিক আছে, আদার ফালাইছি, মাছ আইতে একটু টাইম লাগবো, অপেক্ষা করেন। হেরে হেরে কইসলাম অবজারভেশন করার লাগিয়া, হেরে দিরং করতাছে কে লিগা, যা কাইতাছে আইতাছে। দেখছেন তো টেহা কেমনে চলছে, টেহা কোনোদিন অচল নাই, শীত তো পারে, এটা সুন্দর করে আডা দিয়া বা ব্যাংক নিয়ে রিপেয়ার করে চালান যায়, টেহারে অচল করার ক্ষমতা আপনার নাই, বুঝছেন নি? বাই করেন পঞ্চাশ টাকা বাই করেন।